Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো একটা বিগেস্ট আপডেট নিয়ে, একটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে। সত্যি বলতে আমরা এখন সকলেই এক্সাইটেড জিৎদার আপকামিং সুপারস্টার জিৎদার আপকামিং প্রজেক্ট নিয়ে। তার আপকামিং প্রজেক্ট কি হবে, বস 3 নাকি লায়ন, এই নিয়ে কিন্তু একটা জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে, একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। সকলের মধ্যে একটা প্রশ্ন জাগছে যে কোন প্রজেক্টটা আমরা আগে পাবো, বস 3 নাকি লায়ন। তবে আপনাদেরকে বলে রাখি যে বস 3 নিয়ে কিন্তু রিউমার্সটা কম নেই, বাসটা কিন্তু কম নেই, একটা সেই রকম হাইপ সৃষ্টি হয়েছে আর কি সোশ্যাল মিডিয়াতে, যেটা আমরা প্রায় দেখছি, আমরা স্ক্রল করলেই সেই রকম আপডেট পাচ্ছি, হয় বস 3 নয় লায়ন। বাট অবশ্যই বস 3 নিয়ে, বস 3 হলেও খুব ভালো হতো, বস 3 নিয়েও আমরা খুবই এক্সাইটেড ছিলাম। বাট বস 3 নিয়ে কিন্তু কোনো রকম অফিসিয়াল কনফার্মেশন নেই এবং এই ছবিটা হবে কি না তারও কিন্তু নিশ্চয়তা নেই। তো দেখা যাক সেটা আপকামিং কি হতে পারে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সব থেকে বেশি আর কি আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে একটু চর্চার মধ্যে রয়েছে এবং সব থেকে বেশি একটা বাজ সৃষ্টি করে রয়েছে, সেটা হচ্ছে লায়ন ছবিটা, জিৎদার আপকামিং লায়ন ছবিটা রায়হান রাফির সাথে। আপনাদেরকে বলে রাখছি যে রিসেন্ট একটা সংবাদ মাধ্যম দ্বারাই আমরা এই আপডেটটা পেলাম, একটা রিসেন্ট আপডেট, একদমই এক্সক্লুসিভ আপডেট TV9 Bangla থেকে, সেই মাধ্যম দ্বারা আর কি আপডেটটা পেলাম যে লায়ন ছবির কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং তাদের মতে লায়ন ছবির কাজ কিন্তু এই বছরই শুরু হয়ে যাবে। পাশাপাশি রায়হান রাফি আপনারা সকলেই জানেন এখন তাণ্ডব নিয়ে ব্যস্ত, তাণ্ডবের শুটিং চলছে, সামনে ঈদুল আজহাতে সিনেমাটা মুক্তি পাবে, তারপরে সে লায়নে হাত দেবে। কিন্তু আপনাদেরকে বলে রাখি যে রায়হান রাফি তাণ্ডব নিয়ে কাজ করছে অবশ্যই, ভেতরে ভেতরে কিন্তু সে লায়ন নিয়েও কাজ করছে। লায়নের দ্বিতীয় ধাপের স্ক্রিপ্টের কাজও শেষ হয়ে গেছে। আপনাদেরকে বলে রাখি এক্সক্লুসিভ আপডেট, এর আগে আমরা যে আপডেটটা পেয়েছিলাম সেটা হচ্ছে প্রথম ধাপের স্ক্রিপ্টের কাজ কমপ্লিট হয়েছিল, তো সেকেন্ড ধাপের যে স্ক্রিপ্টের কাজ সেটাও কমপ্লিট হয়েছে। পাশাপাশি গল্পটায় যা যা ডিমান্ড করছে আপনারা সকলেই জানেন যে একটা বড় জাহাজ দরকার ছিল এবং পাশাপাশি হেলিকপ্টার থাকবে, স্পিড বোট থাকবে, এই সকল কিছুর অ্যারেঞ্জমেন্ট কিন্তু হয়ে গেছে। আপনারা জানেন যে এই ছবিটা বাংলা সিনেমায় এমন একটা ছবি হতে চলেছে প্রথমবার, যেটার 70% সমুদ্রে শুট হবে এবং বড় আকারে বড় স্কেলে শুট হবে, বড় স্কেলে ছবি হবে আর কি লায়ন ছবিটা। তো অবশ্যই আমরা কিন্তু এক্সাইটেড এবং এই আপডেটগুলো যে আমরা পেলাম TV9 Bangla থেকে, যেটা একটা এক্সক্লুসিভ আপডেট ছিল, আমি সত্যি বলতে আরো এক্সাইটমেন্টের লেভেলটা বেড়ে গেছে লায়ন ছবিটা। এবং আপনাদেরকে বলে রাখি যে রায়হান রাফি যে নিজের একটা ইউনিভার্স তৈরি করতে যাচ্ছেন, রাফি সিনেম্যাটিক ইউনিভার্স, যেটা এই তাণ্ডব সিনেমার মাধ্যমেই হতে চলেছে। তাণ্ডব সিনেমার মাধ্যমেই তার সূচনা হবে আর কি, সেই ইউনিভার্সের সূচনা, তারপরেই আর কি লায়ন ছবিটা আমরা পাবো। তাণ্ডবের শুট চলছে, তাণ্ডব মুক্তি পাবে ঈদুল আজহাতে, তারপরেই কিন্তু রায়হান রাফি এই বছরই লায়নে হাত দেবেন এবং লায়নের শুটিংও কিন্তু চালু হবে। 2026-এ ঈদুল ফিতর কনফার্ম লায়ন হচ্ছে। তার আগে জিৎদার হয়তো কোনো প্রজেক্ট আমরা পাবো না, কোনো সিনেমা আমরা পাবো। তবে এটা আপনারা ধরেই নিন যে লায়ন ছবিটা কিন্তু হচ্ছে, কারণ এই ছবির যিনি পরিচালক রায়হান রাফি, তিনি কিন্তু নিজেই অফিসিয়াল ভাবে এটা প্রচার করে দিয়েছেন বিভিন্ন টিভি চ্যানেল থেকে বা নিজস্ব ফেসবুক পেজ থেকে অফিসিয়াল ভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন যে লায়ন হচ্ছে এবং জিৎদার সাথেই হচ্ছে। দেখো, এখানে আমি মনে করি যে রায়হান রাফি কিন্তু এই ছবিটা করেই ছাড়বেন, এই প্রজেক্টটা করেই ছাড়বেন। এবং যদি বাই চান্স তিনি এই প্রজেক্ট থেকে দূর হন বা পিছপা হন, তাহলে এটা তার সব থেকে বড় ভুল হবে, কারণ এটা হতে চলেছে একটা ড্রিম প্রজেক্ট। দুই বাংলা মিলে সব থেকে বড় বড় প্রজেক্ট হতে চলেছে, বিগ বাজেট কাজ হতে চলেছে এবং এত এত মানুষ দর্শক, শুধু আমাদের বাংলা নয়, ওপার বাংলার দর্শক কিন্তু খুবই এক্সাইটেড এই প্রজেক্টটা নিয়ে। সো এখানে আমরা বলতেই পারি যে হাইপটা উঠেছে লায়ন নিয়ে বা যে ক্রেজটা উঠেছে, এক্সাইটমেন্ট আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু এমনি এমনি বৃথা যেতে দেবেন না রায়হান রাফি। এই ছবিটা কিন্তু হবে, আপনারা ডেফিনেটলি এটা কনফার্ম ধরতে পারেন। তো যাই হোক, এই ছিল আপডেট, এক্সক্লুসিভ আপডেট। অবশ্যই তোমাদের মতামত, রিয়াকশন কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। Thank you, tata.